What অর্থ হলো কি, what dot dot for অর্থ হলো কিসের জন্য, what dot dot about হলো কি সম্পর্কে, what dot dot with হলো কি দিয়ে, what all অর্থ হলো কে কি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা এই হোয়াট দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় তা বিস্তারিত আলোচনা করব। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, welcome to Nazmul English Teaching Home. তাহলে আসুন ক্লাসটা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা ফুল ভিডিওতে চেষ্টা করব যে আসলে কিভাবে হোয়াট দিয়ে বাক্য তৈরি করতে হয়। তাহলে আসুন আমরা আগে জেনে নিই যে হোয়াট কি কি অর্থে ব্যবহার হয়। দেখুন, হোয়াটের যে ব্যবহারটা আমরা সবাই জানি সেটা হলো হোয়াট অর্থ হলো কি, তারপর হলো what dot dot for থাকলে কি হবে কি জন্য বা কিসের জন্য। তারপর যদি হোয়াটের পরে আমরা এলস নিয়ে আসি তাহলে এটার অর্থ হবে আর কি। What dot dot with অর্থ হলো কি দিয়ে, what dot dot about অর্থ হলো কি সম্পর্কে। তবে what about যদি একসাথে লেখা যায় তখন হবে what about কি খবর। What all কি কি, আমরা কিন্তু অনেক সময় বলে থাকি যে তুমি কি কি করবে, তুমি কি কি তুমি কি কি কিনবে, এই যে বলে থাকি যে সেক্ষেত্রে কিন্তু আমরা কিভাবে করবো what all, আমরা কি কি করব, আমরা কি কি কিনবো, আমরা কি কি সিদ্ধান্ত নেব, এই যে বাক্যগুলো যখন আমরা বলি তখন কিন্তু আমরা অনেকে কোশ্চেন তৈরি করতে পারি না। তখন আমাদের কোশ্চেন তৈরি করার জন্য what all ব্যবহার করতে হবে। তারপর আপনি যখন বলবেন যে তুমি কি কি খাবার খেয়েছো, তুমি কি কি কাপড় কিনলে, তুমি কি কি ফলমূল তুমি খাবে, এই যে বাক্যগুলো যখন আমরা বলবো তখন ঠিক হোয়াট ব্যবহার করব এবং যে নাউনটা আমরা দ্বিতীয় উচ্চারণ করব কি কি ফল তুমি খাবে সেই নাউনটা আমরা এখানে নিয়ে আসবো, তাহলে কিন্তু বাক্য তৈরি হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, বাক্য তৈরি করতে করার সময় সুপ্রিয় শিক্ষার্থী বাক্য তৈরি করার সময় কিন্তু কয়েকটি এলিমেন্টস খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে একটি হলো হোয়াট, তারপরে হলো অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব ছাড়া কিন্তু বাক্য তৈরি করা যায় না। অর্থাৎ আমরা যে হোয়াট দিয়ে বাক্য তৈরি করব এই হোয়াটে অবশ্যই অবশ্যই অক্সিলারি ভার্ব লাগবে। আমি এখানে কিছু অক্সিলারি ভার্ব দিয়েছি, দেখুন do, does, did. Do does হলো প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয়, ডিড হলো পাস্ট টেন্স। যখন কোনো ক্রিয়া শেষে ববে উচ্চারণ হয় তখন উইল আসে, যখন পারি পারে এগুলো উচ্চারণ হয় তখন কি আসে ক্যান আসে, যখন পারতে পারতো পারতাম এগুলো যখন উচ্চারণ হয় তখন হবে কুড হবে। আর আমরা জানি অ্যাম is are, am is are ব্যবহার করলে কিন্তু আপনি দুটি জিনিস ব্যবহার করতে পারবেন, একটি হলো নাউন, আর যদি ভার্ব ইউজ করেন তাহলে অবশ্যই সেই ভার্বের সাথে কি করতে হবে আইএনজি যুক্ত করতে হবে। এবং ওয়াজ আরটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইন্ডিকেট করে। যদি আপনি ওয়াজ আর পরে ভার্ব ইউজ করেন তাহলে অবশ্যই আপনাকে ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে। আর যদি ভার্ব না ইউজ করেন তাহলে আপনাকে অবশ্যই নাউন ইউজ করতে হবে বা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। তারপর শুড উচিত, উড যদি কোনো অতীতকালের কোনো কাজকে করা বোঝায়, যেমন আমি করতাম, যাইতাম, এগুলো হলে তখন উড ব্যবহার করতে হয়। তাহলে আসলে আমরা আগে জেনে নিই যে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করতে আমরা কোন স্ট্রাকচারটা ব্যবহার করব। দেখুন আমি এখানে একটা লিখেছি যে হোয়াট দিয়ে বাক্য তৈরি করার যে স্ট্রাকচার, প্রথমে কি আনতে হবে হোয়াট, তারপর অক্সিলারি ভার্ব আনতে হবে, তারপর সাবজেক্ট, ভার্ব, বাকি অংশ। দেখুন আমি এখানে কয়েকটা এক্সাম্পল দিয়েছি। তুমি কি চাও, আমরা যখন কোনো বাক্য তৈরি করব তুমি কি চাও, তার মানে আমি একটা উত্তর চাচ্ছি যে তুমি কি চাও, কি ধরনের জিনিস তুমি চাচ্ছ। তার আগে আমাকে লক্ষ্য রাখতে হবে চাও ও উচ্চারণ হয়েছে। যখন কোনো বাক্যের শেষে ও অথবা অ এগুলো উচ্চারণ হবে তখন আমাকে অক্সিলারি do অথবা ডাস ইউজ করতে হবে পার্সন অনুসারে। থার্ড পার্সন সিঙ্গুলার অর্থাৎ একজন হলে I U ছাড়া, তখন আমরা কিন্তু কি ব্যবহার করি, ডাস ব্যবহার করি। যেমন do you, do they. কিন্তু যখন আমরা সে বলবো, সে কি, তখন কি হবে does he, does Karim, does Karim, এগুলো ব্যবহার হয়। দেখুন তুমি কি চাও, তাহলে এখানে কি রয়েছে কি, কির জন্য আমরা কি নিয়ে আসবো হোয়াট. দেখো তো চাও ও উচ্চারণ হয়েছে, তখন আমাকে ডু অথবা ডাস আনতে হবে। দেখুন এখানে সাবজেক্ট রয়েছে you, do, তারপর সাবজেক্ট নিয়ে আসবো you, verb one. দেখুন বাক্যটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। What do you want, তুমি কি চাও। সেম এক্সাম্পল, সে কি চায়, এবার কিন্তু third person singular, third person singular কি আনতে হবে, ডাস আনতে হবে। তার আগে আমাদের কিন্তু হোয়াট আনতে হবে। তাহলে প্রথমে কি লিখবো আমরা হোয়াট, তারপর ডাস, এবার সাবজেক্টে কি রয়েছে এখানে হি, সাবজেক্ট রয়েছে সে, তারপরে সে পরিবর্তে আমরা সাবজেক্ট নিয়ে আসবো হি, তারপর ভার্ব। দেখুন কোশ্চেনটা কিন্তু হয়েছে what does he want, সে কি চায়। এবার দেখুন তারা কি চেয়েছিল, যখন কোনো বাক্যের শেষে ল এলাম আসবে তখন কিন্তু আমরা অক্সিলারি কোশ্চেন করার জন্য কি নিয়ে আসবো, ডিড নিয়ে আসবো। তাহলে প্রথমে আবার কি আনতে হবে হোয়াট, যেহেতু ভার্বের শেষে ল রয়েছে পাস্ট, তাহলে আমরা এখানে কি লিখবো ডিড, তারপর সাবজেক্ট তারা দে, তারপর কি আনতে হবে চেয়েছিল। আমরা জানি do does did এই তিনটি অক্সিলারি ভার্বের পরে কিন্তু ভার্বের সবসময় ভি ওয়ান হয়। তাহলে আমরা এখানে কি নিয়ে আসবো ওয়ান। দেখুন বাক্যটা হয়ে গেল what did they want, মানে তারা কি চেয়েছিল। এবার আমরা তোমরা কি করবে, দেখুন এখানে ব সাউন্ড রয়েছে, এই কির জন্য আমরা কি নিয়ে আসবো হোয়াট, তারপর ব সাউন্ড রয়েছে, ব সাউন্ড হলে আমরা কি নিয়ে আসবো উইল, তারপর you, verb হলো ডু. তাহলে কি হবে? What will you do, তোমরা কি করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু যখন হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করব তখন কিন্তু হোয়াটের পরেই অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। আর আমরা হোয়াটের পরে কি অক্সিলারি ভার্ব ব্যবহার করব সেটা কিন্তু এই বাক্যেই কিন্তু আমাদের ইন্ডিকেট করা থাকবে। এই যে করবে, করেছিল, করতে পারে, এরকম সাউন্ড অনুসারে কিন্তু এখানে আমি অক্সিলারি ভার্ব দিয়েছি, সেইভাবে আপনারা বাক্য তৈরি করবেন। যখন এখানে ছিল করবে, আমরা কি নিয়ে আসছে উইল. এবার দেখুন কি না, এবার দেখুন, এবার এই উদাহরণে দেখুন পারে শব্দ উল্লেখ রয়েছে, তাহলে পারার ইংরেজি হলো ক্যান. তাহলে প্রথমে আমরা কি নিয়ে আসবো? হোয়াট, তারপর হলো ক্যান, যেহেতু পারে, তারা সাবজেক্ট দিয়ে, বিক্রি করার ইংরেজি হলো সেল। দেখুন what can they sell, তারা কি বিক্রি করতে পারে। লোকটি কি করতে পারতো, দেখুন এবার কি রয়েছে এখানে পারতো। পারতো ইন্ডিকেট করলে আমাকে কি আনতে হবে? কুড আনতে হবে। প্রথমে কি নিয়ে আসবো আমরা? হোয়াট, পারতো, তাহলে কি নিয়ে আসবো? Could the man, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে সাবজেক্ট, তারপরে verb, could. What could the man do, লোকটি কি করতে পারতো। এভাবে কিন্তু আপনাকে কোশ্চেন তৈরি করতে হবে। এবার দেখুন মেয়েটি ওখানে কি করতেছে, দেখুন করতেছে চলমান, চলমান প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তখন কিন্তু আমাদের কি আনতে হবে? এই অ্যাম is আর আনতে হবে সাবজেক্ট অনুসারে। সাবজেক্ট অনুসারে অ্যাম is আর আনতে হবে এবং ভার্বের সাথে যখন চলমান কোনো কাজ হবে তখন কিন্তু অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে মেয়েটি কি করতেছে, কির জন্য আমরা প্রথমে কি নিয়ে আসবো? হোয়াট, তারপর অক্সিলারি ভার্ব, যেখানে মেয়েটি সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার সাথে সিঙ্গুলার ভার্ব, তাহলে কি আনতে হবে? Is girl. দেখুন what is the girl করতেছে, করা ইংরেজি হলো ডু, তাহলে আমরা এর সাথে কি করে দেবো? আইএনজি যুক্ত করে দেবো। What is the girl doing, মেয়েটি ওখানে কি করতেছে, সরি এখানে হবে দেয়ার, বাকি অংশ। What is the girl doing there, মেয়েটি ওখানে কি করতেছে। সুপ্রিয় শিক্ষার্থী, যখন আমরা অ্যাম is আর ব্যবহার করব তখন যদি আমরা ভার্ব ব্যবহার করি তখন ভার্বের সাথে কিন্তু অবশ্যই আপনাকে আইএনজি যুক্ত করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করে, what WH question ব্যবহার করে কিন্তু আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। আর আপনি যত বাক্য তৈরি করতে পারবেন ইংরেজিতে তত আপনি পারফেক্ট হবেন, রিটেন এবং spoken English উভয় আপনি ভালো করতে পারবেন। তাহলে আসুন আবার আরো কিছু অর্থ, আরো কিছু বাক্য আমরা তৈরি করা শিখে নেই। আমরা কিন্তু হোয়াট দিয়ে বাক্য তৈরি করা শিখলাম, এবার আমরা ঠিক what for এটাতে বাক্য তৈরি করা শিখবো। অর্থাৎ একই ধরনের স্ট্রাকচারই হবে, লাস্টে শুধু কি হবে? ফর হবে। যেমন আমরা যদি বলি তুমি কি জন্য কাঁদো, তুমি কি জন্য কাঁদো। দেখুন দেখুন কি জন্য, তুমি কি জন্য কাঁদো, এখানে দেখুন কাঁদো, এখানে ও উচ্চারণ হয়েছে, তার মানে ডু এবং ডাস ইউজ করতে হবে। তার আগে আমরা জেনে নেব যে কি জন্য, শুধু কি এখানে নেই, কি জন্য আছে, তাহলে আমাকে কি আনতে হবে, what for আনতে হবে। তাহলে প্রথমে আমরা কি নিয়ে আসবো, হোয়াট নিয়ে আসলাম, কাঁদো, ডু অথবা ডাস, যেহেতু ইউ তুমি, তাহলে এখানে কি হবে, অক্সিলারি ভার্ব do হবে, তারপর সাবজেক্ট you, কাদার ইংরেজি হলো ক্রাই। এবার আমরা লাস্টে কি দিয়ে দেব, ফর। দেখুন তুমি কি জন্য কাঁদো, What do you cry for. তারপর আমরা দেখতে পাচ্ছি কিসের জন্য কাঁদো বা কি জন্য কাঁদো, দুটো কিন্তু একই অর্থে ব্যবহার হয়। তারপরে what else, আর কি, যেমন তুমি আর কি খাবে, তুমি আর কি খাবে। আমরা কিন্তু কাউকে কোশ্চেন করা আর কিছু খাওয়ানোর পরে আমরা আরো তার কাছে জানতে চাই যে তুমি আর কি খাবে, সেক্ষেত্রে আমাকে কি দ্বারা ব্যবহার করতে হবে, আর কি, শুধু হোয়াট ব্যবহার করলে হবে না। এবার আমরা আমাদের কি ব্যবহার করতে হবে, what else খাবে, তাহলে কি আনতে হবে উইল, তারপর তুমি ইংরেজি হলো ইউ, তারপর ভার্ব। দেখুন তাহলে বাক্যটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। What else will you eat, তুমি আর কি খাবে। তাহলে আর কি আসলেই, এই আর কি আসলেই আমাকে কোশ্চেন তৈরি করতে হবে what else দিয়ে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি what with, কি দিয়ে, তুমি কি দিয়ে সাপ মেরেছিলে। সেক্ষেত্রে দেখুন তুমি কি দিয়ে সাপ মেরেছিলে, দেখুন মেরেছিলে ল উচ্চারণ হয়েছে, তার তার মানে আমাকে কি আনতে হবে, এবার ডিড আনতে হবে। তাহলে তুমি কি দিয়ে, কি দিয়ে ইংরেজি হলো what with, আমরা ওইটা লাস্টে লিখবো। মেরেছিলে, তার মানে হোয়াটের পরে আমাদের কি আনতে হবে, অক্সিলারি ভার্ব what did, তুমি you kill the snake, তারপর আমরা কি দিলাম উইথ। দেখুন তাহলে কি আসলো, What did you kill the snake with, তুমি কি দিয়ে সাপ মেরেছিলে।
দেখো, তুমি কি সম্পর্কে জানো, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে, কি সম্পর্কে, তার মানে আমরা একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাকে কি ব্যবহার করতে হবে, What ব্যবহার করতে হবে, বাক্য শেষে অ্যাবাউট ইউজ করতে হবে, বাক্য শেষে অ্যাবাউট ইউজ করতে হবে। তাহলে প্রথমে আমরা কি নিয়ে আসবো, What, এই যে জানো, তাহলে অক্সিলারি কি হবে, ডু, তারপর হলো you, what do you know, নোটা হলো ভার্ব, তারপর লাস্টে লিখে লিখতে হবে অ্যাবাউট। তুমি কি সম্পর্কে জানো, তাহলে what do you know about, তুমি কি সম্পর্কে জানো। এই কি সম্পর্কে থাকার কারণে আমরা শুরুতে কি নিয়ে আসলাম What, এবং বাক্য শেষে কি নিয়ে আসলাম অ্যাবাউট। আর যদি আমরা what about একসাথে ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে এই হোয়াট অ্যাবাউটের অর্থ হবে কি খবর। যেমন আমরা কিন্তু বলি তোমার কি খবর, কি খবর, তো সেক্ষেত্রে আমাকে ইউজ করতে হবে what about you, তোমার কি খবর। তারপর আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো what all, কি কি। আমরা কিন্তু সবসময় বলে যাই, বলে থাকি যে তুমি কি কি খাবে, তুমি কি কি খাবে, খুব সিম্পল। তাহলে প্রথমে আমাদের কি আনতে হবে, কি কি, কি কির ইংরেজি হলো কি what all. প্রথমে আমরা কি নিয়ে আসলাম what all, খাবে ব উচ্চারণ হয়েছে, তাহলে আমাকে অক্সিলারি কি আনতে হবে, উইল. তাহলে ইংরেজি কি হলো, তাহলে কি দাঁড়ালো what all will, তারপর হলো you, subject লিখে ফেললাম তুমি, তুমি ইংলিশ হলো you. What all will you eat, তুমি কি কি খাবে। আমরা কিন্তু অনেক সময় লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে what plus noun, কি কি। আমরা কিন্তু অনেক সময় বলি যে কি কি বই তুমি কিনবে, কি কি ফল তুমি খাবে, কি কি খাবার তুমি খাবে, কি কি বিষয় তুমি পড়বে। এই যে আমরা যখন বলি তখন কিন্তু হোয়াটের পরে সেই কি কির পরে যে আমরা একটা নাউন উল্লেখ করি, সেই নাউনটা কিন্তু আমাকে এখানে উল্লেখ করতে হবে। এই বাক্যটা আমরা শিখে নিই। দেখুন, তুমি কি কি বই কিনেছিলে, তুমি কি কি বই কিনেছিলে। দেখুন এখানে কি রয়েছে, কি কি প্লাস তারপর এখানে কি রয়েছে বই, তার মানে কি আমাকে লিখতে হবে what books. What books অর্থ হলো কি কি বই কিনেছিলে। কিনেছিলে ললে তাহলে কি আনতে হবে? ডিড. তারপর সাবজেক্ট হলো ইউ, তারপর বাই। আমরা জানি যেহেতু ডিড আসলে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে what books did you buy, তুমি কি কি বই কিনেছিলে। এবার আমরা যদি বলি তুমি কি কি খাবার খেয়েছিলে, তাহলে কি হবে? What foods did you eat. তুমি কি কি ফলমূল কিনেছিলে? What fruits did you buy. তুমি কি কি ফল পছন্দ করো? What fruits did you like. তুমি কি কি বিষয় পড়বে? What subject will you read. সুপ্রিয় শিক্ষার্থী, যদি এভাবে আপনারা বাক্য তৈরি করা শেখেন, আমার বিশ্বাস যে আপনারা ইংরেজিতে অবশ্যই অবশ্যই দক্ষ হতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী, যদি এই ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।